আসসালামু আলাইকুম। এসএসসি সাধারণ গণিতের ত্রিকোণমিতিক অনুপাতের নয় পয়েন্ট দুইয়ের আজকে আমরা এক্সাম্পলের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তেরো নম্বর এখানে ক নম্বর দেওয়া আছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার পঁয়তাল্লিশ degree divide by one plus sine square পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস টেন স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে ক নম্বরে তোমরা করবে কি, এই যে যেটা দেওয়া আছে সেটা বসাবা। এখানে আমাদের মান নির্ণয় করতে বলছে, এই জন্য এটা হবে প্রদত্ত রাশি। দেখো প্রদত্ত রাশি, তা প্রদত্ত রাশির ক্ষেত্রে উপরে কি আছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত মুখস্থ করছো, ওয়ান বাই রুট টু। তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, কিন্তু সাইনের উপর স্কোয়ার আছে, এই জন্য সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মানের উপর স্কোয়ার হয়ে যাবে। আর নিচে আছে ওয়ান প্লাস সাইন স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি, সেমভাবে one by root two whole square. এবার সামনে আছে প্লাস টেন স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি, যে প্লাস, তাহলে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত ওয়ান, তার উপরে স্কোয়ার হয়ে যাবে। দেখো এইভাবে মানগুলো বসিয়ে দিয়ে অনায়াসে ক্যালকুলেশন করলেই মান বের হয়ে যাবে। ওয়ান মাইনাস এই স্কোয়ার মানে কি ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ান, রুট টুর উপরে স্কোয়ার দিলে রুট স্কোয়ার কাটাকাটি থাকবে two, one plus one by two plus one. তো উপরে আমরা লসাগু করে দেবো টু, তাহলে দুই একে দুই মাইনাস এক আর নিচে দুই, দুই একে দুই প্লাস এক আর প্লাস ওয়ান। এখানে হিসাব করো, হিসাব করলে এখানে উপরে কি থাকে দেখো তো, এই যে সমানে সোজা দাগ, উপরে থাকে টু থেকে ওয়ান মাইনাস করলে ওয়ান, তাহলে ওয়ান ডিভাইড বাই টু, আর নিচে থাকে টু প্লাস ওয়ান মানে three divide by two plus one. এই হর হর কাটাকাটি, এই যে টু আছে এটার এই উপরে ভগ্নাংশ হর টু, নিচের ভগ্নাংশ হর টু, টু কাটাকাটি থাকবে কি থাকবে one by three plus one, এটার আবার লসাগু করো থ্রি, তাহলে ওয়ান প্লাস থ্রি, তার মানে শেষ পর্যন্ত রেজাল্ট হচ্ছে ফোর বাই থ্রি। এটা হচ্ছে আমাদের ক নম্বর রেজাল্ট। এরপর খ নম্বর কি দেওয়া আছে দেখো, এইখানেও সিমিলারভাবে এই মানগুলো বসিয়ে দেবো, অনায়াসে মান বের হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এখানে খ নম্বর আমাদের প্রদত্ত রাশি আছে কট নব্বই degree dot tan zero degree. দেখো খ নম্বরে, তা খ নম্বরের যে প্রদত্ত রাশিটা, তা প্রদত্ত রাশির ক্ষেত্রে প্রথমে দেওয়া আছে কট নব্বই ডিগ্রি। এখন কট নব্বই ডিগ্রি মানে কি, কট নব্বই ডিগ্রি হচ্ছে ট্যান জিরো ডিগ্রির সমান, তাহলে ট্যান জিরো ডিগ্রি মান জিরো, তাই না? অথবা কট নব্বই ডিগ্রি মান হতো জিরো, তা তুমি জিরো বসাই দাও, জিরো ডট, এরপরে আছে ট্যান জিরো ডিগ্রি মানও জিরো ডট, মূলত গুণ আকারে আছে তো সবগুলো, তাহলে সবগুলোর মান জিরো হয়ে যাবে। এরপর সেক তিরিশ ডিগ্রি মান আমরা জানি two by root three, two by root three dot, তারপর আছে কোসেক ষাট ডিগ্রি, কোসেক ষাট ডিগ্রি মানও টু বাই রুট থ্রি, ওকে, তাহলে এই সবগুলো গুণ করলে এমনিতেই জিরো হয়ে যাবে, কারণ জিরোর সাথে যতগুলো রাশি থাকুক না কেন সবগুলোর মান জিরো। এভাবে করে ফেলবা। গ নম্বরও দেখো কি দেওয়া আছে, গ নম্বরও মান বসিয়ে দিয়ে করে ফেলো। গ নম্বর আছে sine sixty degree, sine sixty degree মান কত মুখস্থ করছো? Root three by two. এরপর ডট কস থ্রি ডিগ্রি মান same root three by two. তারপর কত দেওয়া আছে? Plus cos sixty degree, cos sixty degree মান half, dot sine three degree মান হাফ, ডট হাফ। ক্যালকুলেশন করো, এই ডট মানে কি গুণ, তাহলে রুট থ্রি রুট থ্রি গুণ করলে উপরে আসবে থ্রি, নিচে আসবে দুই দুগুণে চার, প্লাস ওয়ান বাই চার, লসাগু করলে চার, উপরে থ্রি প্লাস ওয়ান, তার মানে উপরে চার নিচেও চার সমান ওয়ান। রেজাল্ট কত? ওয়ান বের হয়ে গেল। তাহলে দেখো গ নম্বরের রেজাল্ট বের হয়ে গেল। তো এইভাবে গ নম্বর ঘ নম্বর সিমিলারভাবে করে ফেলবে। এখন আমরা তেরো নম্বরটা এইভাবে করবা, চোদ্দো নম্বরটা যাই। দেখো চোদ্দো নম্বরটা কি দেওয়া আছে, চোদ্দো নম্বর এখানে ক নম্বরে একটা উদ্দীপক দেওয়া আছে, সরি ক নম্বরে ম্যাথই দেওয়া আছে। ক নম্বর দেওয়া আছে root two cos of A minus B সমান ওয়ান। দেখো চোদ্দো নম্বরের ক আমরা লিখতে পারি দেওয়া আছে, দেখো দেওয়া আছে কি root two cos of root two cos of A minus B, A minus B সমান ওয়ান। ক্লিয়ার? দেখো এইটা দিয়ে তুমি কিভাবে কাজ করবা, এই রুট টু সম্পূর্ণ সাথে গুণাকার আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে কি হবে cos of A minus B সমান ওয়ান বাই রুট টু। এখন তোমাকে চিন্তা করতে হবে এইখানে যেহেতু কজ আছে, এই মানটা কস কত ডিগ্রি ডিগ্রির মান সেইভাবে লিখতে হবে। তাহলে কস এ মাইনাস বি সমান এই মানটার পরিবর্তে ওয়ান বাই রুট টুর পরিবর্তে আমরা লিখতে পারি কস পঁয়তাল্লিশ ডিগ্রি, কারণ আমরা জানি কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু। উভয় পক্ষ থেকে কস কস কাটাকাটি যাবে, অতএব আমরা বলতে পারবো এ মাইনাস বি সমান ফোরটি ফাইভ ডিগ্রি। এটাকে এক নং দাও। এবং আর কি দেওয়া আছে দেখো, এইটার মতো করে তোমার অনুশীলনীতে কিছু ম্যাথ আছে সেগুলো এটার মতো করে করবা এখানে। এবং দেওয়া আছে two sine of A plus B, তাহলে two sine of A plus B সমান দেওয়া আছে রুট থ্রি, তাহলে টু সম্পূর্ণ সাথে গুণাকার আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, sine of A plus B সমান এই যে রুট থ্রি বাই টু বা sine of A plus B সমান সাইন কত ডিগ্রির মান রুট থ্রি বাই টু বলো তো, ষাট ডিগ্রি মান, তাহলে এখানে ষাট ডিগ্রি বসাই দাও। অতএব কত লিখবা, অতএব এ প্লাস বি সমান ষাট ডিগ্রি, এটাকে দুই নং সমীকরণ দাও। দেখো এটাকে আমরা দুই নং সমীকরণ দিয়ে দিলাম।
এখন তোমার তো এ ও বি সূক্ষ্মকোণ হলে এ বি এর মান বের করতে বলছে, তাই না? তুমি এ বি এর মান বের করে ফেলো। তাহলে সমীকরণ দুইটা যে দেওয়া আছে, একটা আছে এ প্লাস বি, একটা আছে এ মাইনাস বি, দুইটাকে যোগ করে দাও, দেখবে একটা মান বের হয়ে যাবে। যেহেতু A plus B minus B দেওয়া আছে, তা আমরা লিখতে পারি এক যোগ দুই, হ্যাঁ, অথবা রোমান যেহেতু লিখছো ওয়ান প্লাস টু করি, তাহলে এক আর দুই যোগ করো। দেখো দেখো এ এ মাইনাস বি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি আর এ প্লাস বি সমান ষাট ডিগ্রি, দুইটা যোগ করলে এই বি বি কাটাকাটি যাবে, থাকবে কি এ এ টু এ, আর এখানে প্লাস করে দাও একশো পাঁচ ডিগ্রি। ক্লিয়ার? তাহলে টু এর মান একশো পাঁচ ডিগ্রি, অতএব এর মান কত হবে? তাহলে দেখো টু এ পাশে চলে যাবে, ভাগ হয়ে যাবে। তো একশো পাঁচকে যদি দুই দ্বারা ভাগ করো কত হয়? বাউান্ন সমস্ত দুইয়ের এক, দেখো বাউান্ন সমস্ত দুইয়ের এক ডিগ্রি ভাগ করে দাও, তাহলে এর মান কিন্তু বের হয়ে গেল। এখন এটাকে যদি এইভাবে লেখো, যদি টু ডিভাইড আকারে, এটাকে এইভাবে না লিখে তুমি যদি লেখো যে এ সমান একশো পাঁচ ভাগ দুই, এখানে ডিগ্রি দাও, কোনো সমস্যা নেই, একই কথা, তাই না? এভাবে লিখলেও হবে। ওকে, এরপর এর মান বের হয়ে গেছে, এর মান দুই নঙ্গে বসাই দাও, তারপর ওই পাশে মাইনাস করে দাও। দেখো তাহলে, অথবা তুমি এক আর দুই বিয়োগ করে নাও, যে দুই বিয়োগ এক করি, দেখো দুই বিয়োগ এক করি, এটা লিখতে পারো। তা দুই নম্বর কি ছিল? এ প্লাস বি সমান সিক্সটি ডিগ্রি, আর এক নং ছিল এ মাইনাস বি সমান ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে বিয়োগ করলে সাইন পরিবর্তন মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে, এ কাটাকাটি যায়, থাকবে কি প্লাস বি, এখানে প্লাস বি, তাহলে টু বি সমান মাইনাস করে দিলে পনেরো ডিগ্রি। টু বির মান যেহেতু পনেরো ডিগ্রি হয়, অতএব আমরা বি সমান বলতে পারবো পনেরো ডিভাইড বাই টু ডিগ্রি, অথবা এটাকে সাত সমস্ত দুইয়ের এক ডিগ্রি, এভাবে কিন্তু লেখা যায়। ক্লিয়ার? তাহলে এভাবে কিন্তু আমরা এ বি কোণের মান বের করে ফেলতে পারি। এরপরে খ নম্বর দেখো, খ নম্বরের এই ধরনের ম্যাথ থাকলে এগুলোকে যোজন বিয়োজন করতে হয়। এখন কিভাবে বুঝবা দেখো খ নম্বর, তা খ নম্বর যেটা দেওয়া আছে cos A minus sine A, cos A minus sine A divide by cos A plus sine A, cos A plus sine A equal one minus Root three one plus root three. দেখো এই ধরনের যদি কোনো ম্যাথ থাকে যে উপরে নিচে সেম বাট সাইন আলাদা, দেখো cos A sine A cos A sine A one root three one root three, but এখানে মাইনাস প্লাস মাইনাস প্লাস, এরকম যদি উপরে নিচে সেম থাকে শুধু সাইন আলাদা প্লাস মাইনাস, তো এক্ষেত্রে যোজন বিয়োজন করতে হয়। যোজন বিয়োজন করলেই ক্যালকুলেশন হয়ে যায়। দেখো যোজন বিয়োজন বিষয়টা কি? যোজন বিয়োজন হচ্ছে যখন তুমি উপরে লিখবা, দেখো এই যে উপরের রাশিটা লিখবা, এই যে cos A minus sine A, এই যে উপরের রাশি লিখলাম, প্লাস দিয়ে নিচের রাশিটা লিখে দেবা। নিচের রাশি কি আছে? Cos A plus sine A, এটাকে বলা হয় যোজন, যে উপর রাশি যোগ নিচের রাশি। এরপর নিচে যখন লিখবা সিমিলারভাবে এই যে উপর রাশিটা আগে লিখবা, মনে রাখবা উপরে লেখার সময়ও উপর রাশিটা আগে লিখবা, নিচে লেখার সময়ও উপর রাশিটা আগে লিখবা। তো উপর রাশি প্লাস নিচের রাশি, আবার নিচে যখন লিখবা উপর রাশি এখানে মাইনাস দিবা, এই মাইনাস দিয়ে গুণ করবা এটাকে, তাহলে মাইনাস এটা দিয়ে গুণ করলে minus cos A minus A plus A minus sine A, clear? Right সাইডেও এই কাজটা করবা, কি এই যে উপরের রাশি প্লাস দিয়ে নিচের রাশি one plus root over three, আর নিচে যখন লিখবা এই যে one minus root three minus দিয়ে গুণ করে নিচের রাশি লিখবা minus one minus root over three. এখন একটু হিসাব করে দেখো তো কি কি আসে। দেখো হিসাব করতে গেলে এইখানে সাইনে সাইনে কাটাকাটি যায়, যায় না, থাকবে কি কজে, এই একটা কজে, দুইটাই কিন্তু প্লাস কজে, তাহলে টু কজ এ থাকে উপরে, আর নিচে কি এই যে মাইনাস কজে, এই যে প্লাস কজে কাটাকাটি, মাইনাস সাইনে মাইনাস সাইনে, তা মাইনাসের দুইটা সাইন এ, ক্লিয়ার? ইকুয়াল এই পাশে হিসাব করে দেখো তো কত আসে, এই যে minus root three plus root three কাটাকাটি থাকবে কি ওয়ান প্লাস ওয়ান, তার মানে টু, আর নিচে থাকে কি minus root three minus root three, মাইনাসের দুইটা রুট থ্রি, কেন? কারণ এই যে প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান কাটাকাটি, মাইনাসের দুইটা রুট থ্রি। তোমরা এটা জানো কি না যে সমানের দুই পাশে যদি ভগ্নাংশ থাকে তাহলে হরের সাথে হরের কাটাকাটি যায়, যেমন মাইনাস টু মাইনাস টু, এটাও মাইনাস টু সম্পূর্ণের সাথে গুণাকার আছে, মাইনাস টু সম্পূর্ণের সাথে গুণাকার আছে, এখানে টু সম্পূর্ণের সাথে গুণাকার আছে, এখানে টু সম্পূর্ণের সাথে গুণাকার আছে, এই টু টু কাটাকাটি মাইনাস টু মাইনাস টু কাটাকাটি যায়, তাহলে লেফট সাইডে থাকবে cos A divide by sine A, আর এই সাইডে থাকবে উপরে কিছু থাকে না মানে ওয়ান থাকবে, নিচে কত রুট থ্রি। এখন তুমি বলো cos A by sine A কি লেখা যাবে? Cos A by sine A cot A লেখা যায়, কট এ সমান one by root three cot কত ডিগ্রি লেখা যায়?
কট ষাট ডিগ্রি লেখা যায়, কারণ কট ষাট ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, অতএব এ কোণের মান ষাট ডিগ্রি। এইখানে তোমাদের কিন্তু করা আছে খ নম্বর, দেখো ষাট ডিগ্রি বের করা আছে। তো এইভাবে অনায়াসে করে ফেলবা। এইরকম একটা অঙ্ক অনুশীলনীতেও করা আছে, আমি কিন্তু অনুশীলনীটা করাই দিব না, এটা ভালো করে শিখে নাও, হ্যাঁ তাহলেই হবে। দেখো এখানে গ নম্বরে যেটা বলছে, গ নম্বর সহজ, শুধু মান বসিয়ে দেবা, বের করে ফেলবা। এখানে এ কোণের মান ফোরটি ফাইভ ডিগ্রি দেওয়া আছে, এই মানগুলো লেফট সাইডে বসিয়ে দেবা, রাইট সাইডে বসিয়ে দেবা, that's enough. তাহলে আমরা গ নম্বরের জন্য কি লিখতে পারি, দেখো দেওয়া আছে লিখতে পারি, দেওয়া আছে এ সমান ফোরটি ফাইভ ডিগ্রি, এই যে ফোরটি ফাইভ ডিগ্রি। এখন লেফট হ্যান্ড সাইড দেখো, লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে, cos two A, cos two A, এ কোণের মান কত ফোরটি ফাইভ ডিগ্রি, তার মানে এ কোণের মান যদি এখানে বসিয়ে দাও টু এ, টু দ্বারা গুণ করলে কস নাইনটি ডিগ্রি। এখন কস নাইনটি ডিগ্রি মান কত, কস নাইনটি ডিগ্রি মান সাইন জিরো ডিগ্রি মানের সমান, সাইন জিরো ডিগ্রি মান যেহেতু জিরো, তার মানে কস নাইনটি ডিগ্রি মানও জিরো, তাহলে লেফট হ্যান্ড সাইড কত বেরোয়েছে জিরো। এখন দেখি রাইট হ্যান্ড সাইডে কত বেরোয়, দেখো রাইট হ্যান্ড সাইডে আছে one minus tan square A, এই দেখো one minus tan square A, tan A মানে টেন, তুমি এখানে মানগুলো বসিয়ে দেবে আগে যদিও, তাহলে টেন ফোরটি ফাইভ ডিগ্রি মান আমরা জানি ওয়ান, তাহলে one tan forty five degree মান ওয়ান বসিয়ে দিলাম, তার উপরে স্কোয়ার আছে, আর নিচে আছে ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার, তাহলে উপরে কিন্তু এমনিতে জিরো চলে আসে, ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ানই হয়, তো ওয়ান মাইনাস ওয়ান মানে zero, zero divide by two equal zero, জিরোকে যে কোনো নাম্বার দ্বারা আর ডিভাইড করে দিলেই সেটা জিরো আসে। তাহলে left left hand side right hand side equal বেরোয়েছে, হ্যাঁ তোমরা বাম পক্ষ ডান পক্ষ দিয়ে করতে পারো, কোনো ব্যাপার না। ঘ নম্বর দেখো, ঘ নম্বর এটা একটা সমাধান, এই সমাধানটা তোমাদের এই চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট, কারণ সমাধানের একটা ম্যাথ থাকে। সমাধান করার জন্য তোমাকে যে টেকনিকটা ফলো করতে হবে সেটা হচ্ছে এক জাতীয় অনুপাতে নেওয়ার চেষ্টা করবা, যেমন সবগুলো সাইন বা সবগুলো কস বা সবগুলো ট্যান, এরকম নেওয়ার চেষ্টা করবা। তো এইখানে আমাদের দেওয়া আছে টু কস স্কোয়ার থিটা, দেখো দেওয়া আছে two cos square theta plus three sine theta, Sine theta minus three equal zero. এটাকে দেখো, এটা কজ আছে, এটা সাইন আছে, তা আমাকে সবগুলো কজে নিতে হবে বা সবগুলো সাইনে নিতে হবে, এই দুইটা। এখন আমি এই সাইনটাকে তো আর কজে নিতে পারি না, পারি? কারণ সাইন থেকে কজে অথবা কজ থেকে সাইনে নেওয়া যায় স্কোয়ার থাকলে, যেহেতু এই কজ স্কোয়ার আছে, তাহলে আমরা একটা সূত্র শিখছি কজ স্কোয়ার থিটা মানে one minus sine square theta, right, plus three sine theta minus three equal zero, এটা আমরা লিখতে পারি। এখন টু দ্বারা ইন্টু করো, two minus two sine square theta plus three sine theta minus three equal zero. Clear? তাই দেখো এ কী কী থাকে, minus two sine square theta, তাই না? তারপরে এই যে প্লাস থ্রি সাইন থিটা, এই যে প্লাসের টু মাইনাসের থ্রি, তার মানে মাইনাসের ওয়ান ইকুয়াল জিরো। এরপর মাইনাস দ্বারা ইন্টু করো, two sine square theta minus three sine theta plus one equal zero, মানে সবগুলো সাইন পরিবর্তন হয়ে যাবে, মাইনাস আছে প্লাস হয়ে যাবে, প্লাস আছে মাইনাস হয়ে যাবে। ক্লিয়ার? এখন মিডের নাম করো, এই যে দুই আর এক গুণ করলে দুই হয়, এই যে তিনকে দুই আর এক করলেই তো তিন হয়ে যায়, তাই না? তাহলে two sine square theta minus two sine theta minus sine theta plus one equal zero. Okay, আমরা এই পর্যন্ত গেলাম। এখন তাহলে প্রথম দুইটা থেকে কি কি কমন যায়? টু কমন যায়, সাইন থিটা কমন যায়। তাহলে প্রথম দুইটা থেকে আমরা যদি টু কমন নেই, সাইন থিটা কমন নেই, থাকবে কি প্রথমে? প্রথমে থাকবে সাইন থিটা মাইনাস ওয়ান, এখানে কিছু থাকে না মানে ওয়ান। পরেরটা কিন্তু আবার মাইনাস আছে প্রথমে, এই জন্য মাইনাস ওয়ান কমন নেব, তার মানে থাকবে সাইন থিটা মাইনাস ওয়ান, কারণ প্লাসে এই মাইনাসটা দ্বারা গুণ হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান ইকুয়াল জিরো। এরপরে এখানে থাকবে সাইন থিটা মাইনাস ওয়ান, এই একটা, আর একটা থাকবে two sine theta minus one equal zero. এবার আমরা লিখব হয় sine theta minus one equal zero বা দেখো সাইন থিটা ইকুয়াল ওয়ান বা সাইন থিটা ইকুয়াল সাইন কত ডিগ্রি মান ওয়ান, সাইন নব্বই ডিগ্রির মান ওয়ান, অতএব থিটা সমান নব্বই ডিগ্রি, এই একটা বেরোয়েছে।
এরপরে অথবা দিয়ে আমরা লিখব two sine theta minus one equal zero বা two sine theta equal one বা সাইন থিটা ইকুয়াল ওয়ান ভাগ টু। এবার সাইন কত ডিগ্রি মান দেখো one by two, sine theta সমান সাইন তিরিশ ডিগ্রি, অতএব থিটা সমান কত বের হয়ে গেল তিরিশ ডিগ্রি। তাহলে আমরা বলতে পারবো যে থিটার মান নব্বই ডিগ্রি আর তিরিশ ডিগ্রি, যেহেতু থিটা সূক্ষ্মকোণ বলছে তাহলে নব্বই ডিগ্রিটা কাউন্টেবল না, এখানে থিটার মান কত আসবে তাহলে তিরিশ ডিগ্রি আসবে। এই ছিল আজকে আমাদের এই যে এক্সাম্পলের দুইটা, একটা হচ্ছে তেরো নম্বরের যে ম্যাথগুলো আর একটা হচ্ছে চোদ্দো নম্বরের যে ম্যাথগুলো। আশা করি এই ম্যাথগুলো ভালো করে বুঝতে পারছো। আগামী পর্বে অনুশীলনীর সমাধানের ম্যাথগুলো বাদে যতগুলো ম্যাথ আছে সবগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।